আজকের এই ভিডিওটা যদি আপনাদের কাছে পৌঁছে থাকে তো আমি সকলকে অনুরোধ করে বলবো, আপনারা যদি কোনো প্রকার মানসিক সমস্যায় ভুগে থাকেন, যে কোনো ধরনের অ্যাংজাইটিতে ভুগে থাকেন, তো অবশ্যই প্লিজ ভিডিওটি কোনো রকম স্কিপ না করে পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। এবং কি শুধু ভিডিওটি দেখলে হবে না, এই ভিডিওর মধ্যে আমি যে বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, যে টপিকসগুলো নিয়ে আমি আলোচনা করছি, সেই বিষয়গুলোকে আপনাকে কন্টিনিউ প্র্যাকটিস করতে হবে। তাহলেই কিন্তু আপনি যে কোনো ধরনের মানসিক সমস্যা থেকে, যে কোনো ধরনের অ্যাংজাইটি থেকে ধীরে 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 সম্পূর্ণরূপে এই সব প্রবলেমগুলো থেকে বের হয়ে আসবেন। আসলে আমাদের এই বিষয়টা খুব ভালো করে বুঝতে হবে আমরা কি চাইছি। আমাদের কিছু কিছু জায়গায় বুঝতে কি অসুবিধা হচ্ছে? যেমন এক নাম্বার বিষয় হচ্ছে আমাদের কি চিন্তাটা প্রবলেম, আমাদের মাথায় যে চিন্তাগুলো আসছে এটা কি প্রবলেম, নাকি আমরা যে চিন্তাগুলো করছি সেই চিন্তা থেকে যে ভাবনাটা করছি সেটা প্রবলেম। চিন্তাটা আসার পরে আমরা ভাবছি এই চিন্তাটা কেন আসছে, এটা আসা উচিত নয়, এটা কখন বন্ধ হবে, এই চিন্তাটা আসার পরে কি আমার সাথে কোনো ঘটনা ঘটবে, এই প্রশ্নটা তখন আপনার মাথায় অটোমেটিক্যালি চলে আসে। আর এটার যখন আপনি কোনো উত্তর পাচ্ছেন না, আপনি কিন্তু তখন টেনশনে পড়ে যান। এরপরে শুরু হচ্ছে আপনার টেনশন, কারণ না আপনার চিন্তাটা বন্ধ হচ্ছে, না আপনি পাচ্ছেন এর কোনো উত্তর, না এই ঘটনা ঘটে যাবে আমি নিজে সন্দেহ প্রকাশ করছি, যার কারণে আমাদের ব্রেন প্রবলেমটাকে সমাধান করতে পারছে না। আর যখন ব্রেন এটাকে সমাধান করতে পারে না, আর তখন আমাদের মধ্যে সেই একই চিন্তা, একই প্রশ্ন আমাদের মাথায় অল্টারনেটিভ চলতে থাকে, অল্টারনেটিভ চলে আসে। এখন প্রকৃত বিষয় হচ্ছে এই চিন্তাটা কি আসলেই প্রবলেম? এই ধরনের চিন্তাগুলোর কথা আপনি যখন কোনো ডাক্তারবাবুকে বলেন, তার কাছেও তো এটা একটা চিন্তার বিষয় হিসাবেই যায়, কিন্তু তার ভয় লাগছে না কেন, তার প্রবলেম হচ্ছে না কেন? এখন আপনি বলছেন কোনো এক মানুষ হার্ট অ্যাটাকে মারা গেছে, আর আপনি সেই খবরটা কোনোভাবে শুনতে পারছেন না। আমার নানান ধরনের শারীরিক সমস্যা হচ্ছে, আপনি নিজেকে এটা বলছেন। এতক্ষণ ছিল কিন্তু এটা একটা চিন্তা, এখন শুরু হলো শারীরিক সমস্যা। আপনার সেই চিন্তাটা আসার পরে যে শারীরিক সমস্যাগুলো দেখা দিচ্ছে, সেটাও তো অন্য কারো কাছে একটা চিন্তা, কিন্তু তার তো কোনো শারীরিক প্রবলেম হচ্ছে না। বিষয়টা আপনাকে ভালো করে বুঝতে হবে কিন্তু অন্য কারো প্রবলেম হচ্ছে না, কারণ সেটা আপনার মতো সেই মানুষটা চিন্তাটাকে বন্ধ করার চেষ্টা করছে না। চিন্তাটা আসার পরে তার সাথে কি কোনো খারাপ কিছু ঘটবে এই বিষয়টা নিয়ে সে কোনো প্রশ্ন করছে না।
যেমনটা আপনি করছেন, আপনার মাথায় যে চিন্তাগুলো আসছে, কোনো একজন মানুষ মারা গেছে বলে আপনিও মারা যাবেন, আর আপনি সেই চিন্তাটাকে বিশ্বাস করে ফেলেছেন। আপনি কেন মারা যাবেন আপনি নিজেকে জিজ্ঞাসা করেন না কেন? আপনি নিজেকে কোনো লজিক দিচ্ছেন না। চিন্তা আসা আর এটা বাস্তব হওয়া তা কখনো সম্ভব না। আপনার পিপাসা লেগেছে আর আপনি পানি পান করছেন, পানি খাচ্ছেন, এটা কখনো এক না। আপনার এমন চিন্তা অনেক আগে অনেকবার এসেছে, অনেকবার এই চিন্তাগুলো আপনি করেছেন, কিন্তু আপনি তখন বিষয়গুলোকে এইভাবে দেখতেন না বর্তমানে আপনি যেভাবে দেখছেন। বর্তমানে আপনার যে চিন্তাগুলো আসছে, এই চিন্তাগুলো শুধু কেবল কিন্তু এটা আপনার চিন্তা না, এটা কেবলমাত্র ডিসঅর্ডারের জন্য হচ্ছে, অ্যাংজাইটির জন্য হচ্ছে। আপনার যে চিন্তাগুলো আসছে এটার সাথে আপনার কোনো সম্পর্ক নেই, কিন্তু আপনি সেটা নিজের সাথে মিলিয়ে ফেলছেন। প্রবলেমটা আপনার কিন্তু এই জায়গায়। আপনার যতই শারীরিক সমস্যা হোক না কেন, আপনার মাথা থেকে পা পর্যন্ত যতই প্রবলেম থাকুক না কেন, আপনার মেন সমস্যা হচ্ছে আপনার চিন্তা ভাবনায়। আপনি যতদিন এই চিন্তা ভাবনাটাকে নর্মালি স্বাভাবিক অবস্থায় নিয়ে আসতে পারবেন না, ততদিন কোনোভাবেই আপনি এই অ্যাংজাইটি থেকে নর্মাল স্বাভাবিক লাইফে ব্যাক করতে পারবেন না। আর এটা নিজেকে বারবার বলার আপনার একটা অভ্যাস করতে হবে যে আসলে আপনার মধ্যে যে চিন্তাটা আসতেছে সেটা কেবলমাত্র একটা চিন্তা, আর এই চিন্তাটা কিন্তু আপনার না। আর আমাদের এই চিন্তাগুলো যখন কন্টিনিউ চলতে থাকে, আপনাদের যাদের অ্যাংজাইটি সমস্যা আছে, আসলে যখন এই নেগেটিভ চিন্তা, নেগেটিভ থটগুলো কন্টিনিউ চলতে থাকে না, তখন আমাদের মধ্যে কি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড কিন্তু তখন সেই বিষয়টাকে অ্যাক্টিভ করে ফেলে। আর এখন আপনার চিন্তা আসুক আর না আসুক, চিন্তা আসুক আর নাই আসুক, নানান ধরনের শারীরিক সমস্যা দেখা দিচ্ছে এখন আপনার। দেখুন, অ্যাংজাইটিতে 50টারও বেশি শারীরিক সমস্যা বলে শেষ করা যাবে না। আমি মাথা থেকে শুরু করি। আপনার মাথায় প্রচণ্ড যন্ত্রণা হইতে পারে, আপনার মাথা চাপ ধরে থাকতে পারে, মাথা ব্যথা করতে পারে। এমন মাথা ব্যথা হইতে পারে যে ব্যথা পরে আপনি যদি কোনো রকম মেডিসিনও নেন, তো সেই মেডিসিনের পরও সে মাথা ব্যথাটা যায় না। আপনার মাথায় সবসময় একটা ভার অনুভূতি হইতে পারে, মাথার মধ্যে সবসময় একটা টলমলো ভাব লেগে থাকতে পারে। আপনি হাঁটতে চলতে সবসময় মনে হতে পারে আপনি পড়ে যাবেন পড়ে যাবেন, এমন একটা অনুভূতি কাজ করতে পারে। তো আপনার বুক ধড়ফড় করতে পারে, আপনার অস্থিরতা লাগতে পারে, আপনার শ্বাসকষ্ট হইতে পারে, আপনার গ্যাস অ্যাসিডিটি বেড়ে যেতে পারে, আপনার বমি বমি ভাব হইতে পারে, আপনার চোখে ঝাপসা দেখা হইতে পারে, আপনার মনে হচ্ছে আপনি চোখে কম দেখতে পাচ্ছেন, আপনার চোখে ঝাপসা ঝাপসা ভাব অনুভূতি হইতে পারে। আপনার হাত পা কাঁপার থেকে শুরু করে কোনো একজন মানুষ যদি মারা যায়, কোনো একজন মানুষের মৃত্যুর খবর, কোনো খারাপ নিউজ, কোনো বাজে সংবাদ, এইসব শোনার পর আপনার মধ্যে অটোমেটিক্যালি অস্থিরতা কাজ করতে পারে।
আপনি নিজেকে স্থির রাখতে পারেন না, নিজেকে কোনো কাজ কামে ব্যস্ত রাখতে পারেন না। আপনি কোনো কাজ করতে গেলে নিজে ওই কাজের মধ্যে আপনি ফোকাস দিতে পারতেছেন না, কাজের মধ্যে আপনি নিজের মনোযোগ দিতে পারতেছেন না। আপনি কাজ করতে গেছেন সেই জায়গায় আপনার অটোমেটিক্যালি শুধু এই ধরনের চিন্তাগুলো আসে, সেই ভয় ভীতি, আতঙ্ক, অস্থিরতা লাগা, এই বিষয়গুলোই শুধু চলে আপনার মধ্যে। আসলে অ্যাংজাইটিতে শারীরিক সমস্যা যদি বলা যায় তো আপনি 50টারও বলে শেষ করা যাবে না। অ্যাংজাইটিতে প্রচুর শারীরিক সমস্যা থাকে, মাথা থেকে পা পর্যন্ত শারীরিক সমস্যা থাকে, ঘুমের সমস্যা হয়, খাওয়া দাওয়ার সমস্যা হয়। আপনি যে কোনো এক জায়গায় নিজে একা যেতে পারেন না। আপনি কোথাও একা গেলে আপনার মধ্যে নানান ধরনের ভুলভাল চিন্তা আসা শুরু হয়। সেই জায়গাগুলোতে যাওয়ার পর আপনার সাথে কী কী হবে, আপনি সেই জায়গাটাতে যাচ্ছেন না তার আগেই অটোমেটিক্যালি আপনার চিন্তাগুলো আসে, আপনি সেই জায়গাটাতে গেলে আপনার সাথে কী কী ঘটতে পারে। এবং কি যখন এই চিন্তাগুলো আসে তখন আপনি সেই চিন্তাগুলোকে বিশ্বাস করার কারণে সেই জায়গাটাতে যাচ্ছেন না। দেখুন, এগুলো কেবলমাত্র একটা অ্যাংজাইটি, এগুলো কিচ্ছু না। আপনি আপনার স্বাভাবিক লাইফে আপনি যেভাবে চলতেন, আপনি যে জায়গাগুলোতে গেলে একটা সময় আপনি অনেক ভালো থাকতেন, আপনি আনন্দ পাইতেন, আপনি হাসি খুশি থাকতেন, এখন কিন্তু সেই জায়গাগুলোতে আপনি যেতে পারছেন না। আপনাকে অবশ্যই স্মার্টলিভাবে জিনিসটাকে মেনটেন করতে হবে, হ্যান্ডেল করতে হবে। আসলে আপনার যে প্রবলেমগুলো হচ্ছে এগুলো কেবলমাত্র আপনার চিন্তা ভাবনার জন্য হচ্ছে। আসলে এই যে শারীরিক সমস্যাগুলো না, এগুলো আসলে বাস্তবে এগুলো মেইন প্রবলেম না। আপনার মেইন প্রবলেম হচ্ছে আপনার নেগেটিভ চিন্তাগুলো। এই চিন্তাগুলোও কিন্তু আপনার মেইন প্রবলেম না। আপনি চিন্তাগুলোকে কীভাবে জাস্টিফাই করছেন, কীভাবে এটাকে গুরুত্ব দিচ্ছেন, এই চিন্তাটাকে আপনি কীভাবে বিশ্লেষণ করছেন, এটাই হচ্ছে আপনার মেইন প্রবলেম। আপনি দূরে কোথাও একা যাচ্ছেন না, আপনি বাজারে যাচ্ছেন না, আপনি বাজারে গেলে দূরে কোথাও একা গেলে আপনি ভাবতেছেন আপনি মাথা ঘুরে পড়ে যাবেন, আপনার হাত পা কাঁপবে, আপনার হার্টবিট বেড়ে যাবে, আপনার অস্থির লাগবে, আপনার প্রেশার বেড়ে যাইতে পারে। সেখানে যদি আপনার কিছু হয়ে যায়, আপনি যদি সেখান থেকে ফিরে বাসায় না আসতে পারেন, তো সেখানে আশেপাশে যদি আপনাকে হেল্প করার মতো কেউ না থাকে, আশেপাশে কোনো ডাক্তার না থাকে, তো কি হবে? এই ধরনের চিন্তাগুলো অটোমেটিক্যালি কি আপনার মাথায় চলে আসে। আর যখনই এই চিন্তাগুলো আসে তখনই কিন্তু আপনি ঘাবড়ায় যাচ্ছেন এবং কি সেই জায়গাটাতে যাওয়ার আর ইচ্ছাটাই ছেড়ে দিচ্ছেন, আপনি যাচ্ছেন না। কিন্তু যদি এমনটা হতো যে আপনার যে চিন্তাগুলো আসতেছে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এটা ঘটে যাবে, এই যে চিন্তাগুলো আসতেছে, চিন্তা কেবলমাত্র চিন্তা, A to Z যে চিন্তাটাই আসুক না কেন, আপনি যদি এই চিন্তাটাকে বিশ্বাস না করেন, এই চিন্তাটাকে কোনো গুরুত্ব না দেন, আপনি যদি চিন্তাটাকে চিন্তা হিসেবে দেখে সেই জায়গাটাতে যান, আপনি যান না সেই জায়গাটাতে কি হয় দেখে আসেন না, আপনি ভয়টার কাছাকাছি ফেস করেন না। আপনি যখন সেই ভয়টার কাছাকাছি যাবেন, আপনার মন বলতেছে এখানে গেলে এটা হয়ে যাবে, তো আপনি এটা ভাবুন তো, আপনার মনকে বলুন তো, আমি এই জায়গাটাতে গেলে আমি 50 থেকে 60 লাখ টাকাও পেতে পারি। আপনি যাই দেখেন তো পান কিনা 60 লাখ 50 লাখ টাকা। যদি টাকাটা না পাওয়া সম্ভব, তো আপনার যে চিন্তাগুলো আস্তে আস্তে এখান থেকে গেলে এটা হয়ে যাবে, তো এটাও কখনো সম্ভব না।
কারণ চিন্তা করে কখনো কিছু করা যায় না। ভুলবশত আমাদের মাইন্ডসে কিছু চিন্তা, কিছু প্যাটার্ন অটোমেটিক্যালি এগুলা সেট হয়ে যায়, এগুলা অ্যাক্টিভিটি হয়ে যায়। আমরা ভুলবশত সারাদিন আমাদের কনসাস মাইন্ড দিয়ে যে চিন্তাগুলোকে বারবার করি না, যে চিন্তাটাকে আমরা বেশি রিপিট করি, যে চিন্তাটাকে আমরা বেশি গুরুত্ব দেই, সেটা আমাদের ভালো চিন্তা হোক বা খারাপ চিন্তা হোক, বা আমাদের দরকারি হোক বা অদরকারি হোক, আমরা যদি সেই চিন্তাটাকে বেশিবার দিনের যত চিন্তাগুলো আসে না, তার থেকে বেশিবার সেই চিন্তাটাকে যদি আমরা ইম্পর্টেন্ট দেই, সেই চিন্তাটাকে বন্ধ করার চেষ্টা করি, আমাদের সাবকনসিয়াস মাইন্ড মনে করে এই চিন্তাটা গুরুত্বপূর্ণ একটা জিনিস, সে এই চিন্তাটাকে কানেক্ট করে নেয় এবং কি আপনার কাছে সেই চিন্তাটাকে বারবার রিপিট করে পাঠায়। যেমনটা অ্যাংজাইটিতে আপনার হয়, আপনি ভুলবশত কিছুদিন দুশ্চিন্তা করতে করতে, টেনশন করতে করতে, আপনি কিছু চিন্তাকে নিজের মধ্যে কন্টিনিউ অ্যাপ্লাই করতে করতে এই চিন্তাটাকে আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে আপনি একদম বাস্তব রূপে প্রমাণ করতে শিখাই দিচ্ছেন। যে কারণে আপনার সাবকনসিয়াস মাইন্ড কী করতেছে, বারবার সেই চিন্তাগুলোকে আপনার কাছে রিপিট করে পাঠাইতেছে এবং যখন এই চিন্তাগুলো আসতেছে তখন আপনি আরও বিরক্ত হয়ে যাচ্ছেন, আপনি অস্থির হয়ে যাচ্ছেন, আপনার মধ্যে আরও হতাশ কাজ করে, আপনি নিজেকে কন্ট্রোল করতে পারেন না। যত আপনি এরকম অনুভূতিগুলো ফিল করবেন আর নিজের মধ্যে অস্থিরতা শুরু করবেন, তত কিন্তু আপনার সাবকনসিয়াস মাইন্ড মনে করতেছে এই জিনিসটা, এই চিন্তাটাই গুরুত্বপূর্ণ, এটা ছাড়া অন্য কিছুর দিকে আপনার মাইন্ড কোনোভাবেই ফোকাস দিতে পারে না। তখন এই বিষয়টার উপরেই কিন্তু ফোকাস দেয়। দেখুন, আপনাকে ঠান্ডা মাথায় বুঝতে হবে, শারীরিক সমস্যাগুলো কোনো প্রবলেম না, প্রবলেম কিচ্ছু না। শারীরিক সমস্যাগুলো, আপনার শারীরিক সমস্যাগুলো চলে যাবে। আপনি নিজের চিন্তাভাবনার প্যাটার্নটাকে নর্মালে নিয়ে আসেন। আপনি যদি ভুলবশত কোনো একটা চিন্তাকে সারাদিন আপনার ইচ্ছা থাকুক আর নাই থাকুক, আপনার মন চাক আর নাই চাক, যদি বারবার বারবার আপনার মাইন্ডসের কাছে সেই চিন্তাটাকে রিপিট করেন না, দেখবেন আপনি বর্তমানে যে চিন্তাটাকে কন্টিনিউ নিয়ে আসবেন, কন্টিনিউ যে চিন্তাটাকে রিপিট করবেন, সেই চিন্তাটাই আপনার সাবকনসিয়াস মাইন্ডের কাছে অ্যাক্টিভ হয়ে যাবে। আর অ্যাংজাইটি যে চিন্তাগুলো আসতেছে না বর্তমানে, এগুলো আস্তে আস্তে ডাউন হয়ে যাবে। চিন্তাগুলো একটা সময় আসবেই না। আমি আপনাদের সকলকে গ্যারেন্টি দিচ্ছি, এরকম চিন্তাগুলো কখনোই আসবে না আপনি যদি বর্তমানে নিজেকে ব্যস্ত রাখতে পারেন। আপনার যে জায়গাগুলোতে প্রবলেম হয় প্রতিটা জায়গাতে আপনাকে ফ্রেশ করতে হবে। ফ্রেশ না করলে আপনার এই ভয়টা যাবে না। আপনি যদি ভয় পেতে থাকেন, আপনার যদি মনের মধ্যে কন্টিনিউ ভয় কাজ করতে থাকে, তাহলে আপনি একটা সময় দেখবেন বাসা থেকেও বের হইতে আপনার ভয় কাজ করবে। আসলে অ্যাংজাইটি কেন হয় জানেন? অ্যাংজাইটি কাদের হয়? যারা অলস, যারা কাজ কাম করে না, সবসময় বাসার মধ্যে নিজেকে গুটিয়ে রাখে, সারাদিন চিন্তা করে এটা হয়ে যাবে, ওটা হয়ে যাবে, এটা পারি না, ওটা পারি না, ভাল লাগে না, স্বাস্থ্য চলে না, শরীরে শক্তি নাই, এনার্জি নাই, বিছানা থেকে উঠতে পারি না, সারাদিন বিছানায় শুধু মোবাইল নিয়ে টিপাটিপি, এটা ওটা, নানান ধরনের অ্যাংজাইটির ভিডিও, ওটার ভিডিও, রোগের ভিডিও, এইসব নিয়েই পড়ে থাকে, তারাই কিন্তু এসব সমস্যা থেকে বার হতে পারে না। আপনাকে কন্টিনিউ একটা রুটিন ফলো করতে হবে, নিজের মধ্যে একটা হ্যাবিটস তৈরি করতে হবে।
তাহলেই কিন্তু আপনি ধীরে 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 এই সমস্যাগুলো থেকে বের হয়ে আসবেন। আর আপনাকে যেটা করতে হবে তা হচ্ছে এক্সারসাইজ। এক্সারসাইজ ছাড়া কখনো অ্যাংজাইটি থেকে ভালো হওয়া সম্ভব না। এক্সারসাইজ, মেডিটেশন আপনাকে কন্টিনিউ করতেই হবে। আপনি নির্ধারিত একটা সময়ে ঘুম থেকে উঠবেন এবং কি ঘুম থেকে উঠে আপনাকে 40 মিনিট অবশ্যই হাঁটতে হবে। হাঁটুন নাই তো দৌড়ান, আপনি শরীর থেকে ঘাম বার করুন। আপনি একটা মাস এটা করে দেখুন তো। আচ্ছা, আপনার ইচ্ছা করে না, আপনি ভাবছেন আমার শরীরে শক্তি নাই, আমি কেমনে সকালে ঘুম থেকে উঠে দৌড়াবো, হাঁটবো। কিন্তু অ্যাংজাইটিতে যারা থাকে প্রতিটা মানুষের প্রথমটা এমন লাগে, কিন্তু আপনি যান না, আপনি কষ্ট হইলেও আপনি 40টা মিনিট হাঁটেন না। প্রথম দিন 30 মিনিট হাঁটুন, 30 থেকে 40 মিনিট তারপর হাঁটুন। একটা মাস আপনি কন্টিনিউ এই এক্সারসাইজগুলো করেন না, দেখবেন কতটা ভালো রেজাল্ট আপনি পাইতেছেন। আপনাকে অবশ্যই আপনার দৈনন্দিন রুটিন একটা ফলো করতে হবে। আপনার দৈনন্দিন লাইফে আপনি যা যা কাজকাম করতেন প্রতিটা কাজ, প্রতিটা কাম আপনাকে মনোযোগ দিয়ে করতে হবে। আপনি পারবেন না, আপনার ইচ্ছা থাকবে না, আপনি কাজকাম করতে যাবেন, আপনার কাজকামের মধ্যেও অ্যাংজাইটি আপনাকে ডিস্টার্ব করবে, কিন্তু আপনাকে বারবার সেই কাজকামগুলোর দিকেই ফোকাস দিতে হবে। আপনাকে সবসময় নিজেকে ব্যস্ত রাখতে হবে। আপনি যে জায়গাগুলোতে আগে যাইতেন, যে জায়গাগুলোতে গেলে আপনার আগে ভালো লাগতো, আপনি সেই জায়গাগুলোতে যান। না গেলে আপনার ভয়টা কোনোভাবেই যাবে না। আপনার যে জায়গাগুলোতে প্রবলেম হয় আপনাকে সেই জায়গাগুলো ফেস করতেই হবে। আর যেটা করতে হবে, যেটা মেন, আসলে আপনাকে ছেড়ে দেওয়ার অভ্যাস করতে হবে। আপনার অ্যাংজাইটি যে প্রবলেমগুলো হয়, যে চিন্তাগুলো আসে, এগুলোকে ছেড়ে দেওয়া একটা প্র্যাকটিস করতে হবে। আরে এটা চিন্তা আসতেছে, এটা হয়ে যাবে, আচ্ছা সমস্যা নাই, হয়ে যাক, দেখা যাক, যখন হবে তখন দেখা যাবে। যখন হবে তার আগে আমি এই বিষয়টা নিয়ে কোনোভাবেই নিজেকে এতটা ইম্পর্ট্যান্ট দেব না। যখন হবে আমি তখন সেটার সাথে ফেস করব। আমি প্রস্তুত, আমি রাজি, আমি পারবো। দেখুন, আপনার অ্যাংজাইটিতে যে কষ্টগুলো হয়, প্রবলেমগুলো হয়, এটা এমন না যে আপনি এটাকে সহ্য করতে পারতেছেন না। আপনি সহ্য কিন্তু অবশ্যই ঠিকই করতেছেন, কিন্তু সেটা হতাশ হয়ে আপনি নিজেকে অস্থির করে সহ্য করতেছেন, নিজের মধ্যে একটা ভয়, আতঙ্ক তৈরি করে সহ্য করতেছেন। আচ্ছা, আপনি যদি সেটা সহ্য তো করতেছেনই, কিন্তু এটাকে নর্মালি একটু সহ্য করে দেখেন তো একটা সপ্তাহ। আপনি এক সপ্তাহ আপনার প্রবলেম হবে, আপনি ছেড়ে দেন। এক সপ্তাহ আপনার অনেক নেগেটিভ চিন্তা আসবে, ভয়ের চিন্তা আসবে, আতঙ্কের চিন্তা আসবে, আপনি ছেড়ে দেন। আপনি নিজেকে কাজকামে ব্যস্ত রাখেন। আপনার ইচ্ছা, আপনার মন, আপনার নিজের প্রতি আত্মবিশ্বাস, এগুলো থাকবে না, এগুলো কাজ করবে না। প্রথম প্রথম আপনার দ্বারা হবে না, আপনি ফেলিওর হবেন, আবার শুরু করেন, আবার ফেলিওর হবেন, আবার শুরু করেন।
আপনি যত এই সমস্যাগুলো থেকে রিকভারের জন্য যতবার আপনি ট্রাই করবেন, আপনি ফেলিওর হবেন, আবার ট্রাই করবেন, আপনার ফেলিওর হবেন। এভাবে আস্তে আস্তে ছোটো ছোটো বিষয়গুলো থেকে ধীরে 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 1% করে আপনি যদি ডেভেলপার হতে থাকেন, একটা মাস, জাস্ট একটা মাস শুধু আপনি এভাবে চলেন, একটা মাস পর আপনি নিজের মধ্যে পার্থক্য বুঝতে পারবেন। আপনার মধ্যে অটোমেটিক্যালি আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হওয়া শুরু হবে। আপনি নিজের প্রতি একটা আত্মবিশ্বাস ফিরে পাবেন, আপনি নিজেকে কন্ট্রোল করার, নিজেকে ধৈর্য ধরে রাখার একটা আপনার মধ্যে সিচুয়েশন তৈরি হবে। আপনি আমার এই কথাগুলো হয়তো আপনার কাছে কোনো গুরুত্বহীন মনে হতে পারে, কিন্তু আমি যে কথাগুলো বলতেছি অ্যাংজাইটি থেকে বার হওয়ার জন্য এছাড়া অন্য কোনো রাস্তা, অন্য কোনো পথ নাই। কিন্তু আসলে আমি যতটা ইজিলি করে আপনাদেরকে বলতেছি, আপনাদের পক্ষে সেই কাজগুলো করা, সেই প্রসেসগুলো ফলো করা ততটা ইজিলি না। আমার জানা মতো জানি না কতজন মানুষ অ্যাংজাইটি থেকে নিজে নিজে রিকভার হয়েছে, কিন্তু আমি আমার অভিজ্ঞতায় মনে হয় যে অ্যাংজাইটি থেকে রিকভারের জন্য নিজে নিজে কখনো হয় না। হয়তো নিজের মধ্যে কিছুটা আত্মবিশ্বাস নিয়ে আসা যায়, কিন্তু একজনের হেল্প অবশ্যই নিতে হবে। একজনের হেল্প ছাড়া সেটা থেকে বার হওয়া কোনো পক্ষে ইম্পসিবল না। আপনি কোনো একজন সাইকিয়াট্রিস্ট হন, কোনো কাউন্সিলর হন, বা কোনো মনোরোগ বিশেষজ্ঞ, কোনো যারা অ্যাংজাইটি থেকে রিকভার করছে, অ্যাংজাইটি পেশেন্ট, যে কোনো কারো কাছ থেকে আপনি হেল্প নিন, তার কথা মতো চলুন, তার কাছ থেকে গাইড নিন। সে আপনাকে যেভাবে চলতে বলবে, যা যা করতে বলবে, যেভাবে চিন্তাভাবনাগুলো পরিবর্তন করতে বলবে, কী কী করতে হবে A to Z সে আপনাকে সুন্দর করে বোঝাই বলে দেবে। আপনি ধীরে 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 যখন একজন প্রফেশনালের কাছ থেকে হেল্প নেবেন, সে আপনাকে যখন গাইড করবে না, আপনি দেখবেন যে একটা সময় ধীরে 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 আপনার মধ্যে আত্মবিশ্বাস তৈরি হওয়া শুরু হয়েছে এবং কি আপনার অ্যাংজাইটির প্রবলেমগুলো ধীরে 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 এগুলো ডাউন হয়ে যাবে। একটা সময় এই প্রবলেমগুলো যে আপনার হয়েছিল এটাও মনে থাকবে না, কিন্তু আপনি এখন ভাবতেছেন আপনি মনে হয় কখনো এইসব সমস্যা থেকে ভালো হইতে পারবেন না। কি আপনার মন এখন বর্তমান যে চিন্তাগুলো আসতেছে না, এই চিন্তাগুলো কিন্তু আপনার বর্তমানে বাস্তব কিছু না। আপনার মনে কনফিউশন তৈরি করার মতো চিন্তা আপনার আসবে, এটাই অ্যাংজাইটি। বাস্তবে এই অ্যাংজাইটি থেকে সম্পূর্ণরূপে ভালো হওয়া যায়, কিন্তু সেটা কারো হেল্প ছাড়া সম্ভব না। সেটা কারো হেল্প অবশ্যই আপনাকে নিতেই হবে, কাউকে আপনাকে দেখাইতেই হবে। তো আমি সকলকে অনুরোধ করব, আপনারা যদি কোনো প্রকার মানসিক সমস্যায় ভুগে থাকেন, আপনারা অ্যাংজাইটি বলেন, OCD, phobia, panic disorder, panic attack, যে কোনো ধরনের মানসিক সমস্যায় থাকেন না কেন, আপনারা কাছাকাছি কাউকে দেখান, দেখালেই ভালো হয়ে যাবেন। আমি সকলকে কথা দিচ্ছি, কেউ ভয় পাবেন না। আপনার যতই প্রবলেম হোক, যতই কষ্ট হোক, ভয় কেউই পাবেন না, ভালো সবাই হয়ে যাবেন, শুধু দেখাইতেই হবে। আপনি তো জানেন না আসলে অ্যাংজাইটি থেকে বার হওয়ার প্রসেসগুলো কী, কী কী করতে হয়, কীভাবে চলতে হয়।
যদি জানতেন তাহলে তো আর এই সমস্যার মধ্যে পড়ে থাকতেন না। সেজন্যই আপনাকে দেখাইতে হবে। এটা যদি 5-10 মিনিট একটা প্রসেস হতো বা 20 মিনিট 10 মিনিটের মধ্যে একটা ভালো প্রসেসের মধ্যে সব কিছু ভালো করে বোঝাই বলা যাইতো না, তাহলে আমি ভিডিওর মাধ্যমে সব কিছু বলে দিতাম। কিন্তু যখন একজন পেশেন্ট একটা কাউন্সেলিং সেকশন নেয়, একটা কাউন্সেলিং সেকশনে অনেক সময় লাগে, তার সব কিছু লাইফস্টাইল শুনতে হয়, তার বর্তমান কীরকম চিন্তাভাবনা আসে, আগের চিন্তাভাবনা কীরকম ছিল, বর্তমান লাইফস্টাইল কেমন, আগের লাইফস্টাইল কীরকম, সব কিছু শোনার পরে তাকে একটা সঠিক সলিউশন দেওয়া হয়। এক একজনের অ্যাংজাইটি এক এক ধরনের হয়, এক এক ধরনের, এক একজনের ভয় এক এক রকমের হয়। সেজন্য অবশ্যই কাউকে দেখাইতে হবে। আপনারা দেখাবেন, অবশ্যই দেখালেই ভালো হয়ে যাবেন। আর একটা কথা আছে, আপনারা যারা নতুন আমার চ্যানেলে এই ভিডিওগুলো দেখতেছেন, যদি আমার এই ভিডিওগুলো মনে হয় আপনাদের লাইফে কোনো উপকারে আসে, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এক্সারসাইজ করতেছেন, এক্সারসাইজ করে যারা উপকার পাচ্ছেন, প্লিজ আপনারা কমেন্টে একটু বলে যাবেন যে আসলে এই এক্সারসাইজ থেকে বাস্তবেই উপকার পাওয়া যায়, তাহলে কিন্তু অন্যরা এতে উৎসাহ পাবে। তো ঠিক আছে, সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আর যারা অ্যাংজাইটি সমস্যা থেকে এখনও কোনোভাবে বেরোতে পারছেন না, তো আপনারা কাছাকাছি কাউকে দেখান, দেখালেই ভালো হয়ে যাবেন। ভয়ের কোনো কারণ নাই, কিচ্ছু হবে না, নিশ্চিন্তে থাকেন, টেনশন করিয়েন না, অবশ্যই ভালো হয়ে যাবেন। কাউকে কাছাকাছি দেখান। ধন্যবাদ।